Hey guys, welcome back to our channel. তো আমি আজকে একটা তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতে চলেছি। অ্যাকচুয়ালি ভ্লগটা লাস্ট সানডের। তো আমার বর হায়দ্রাবাদ গিয়েছিল আমার বাবাকে নিয়ে, মানে শ্বশুরমশাইকে নিয়ে I check আপের জন্য। তো ওই সানডে ফিরেছে। তো এবার সেই দিনকে অনেক কষ্টে অফিস থেকে ছুটি নিয়েছি, কারণ সানডেও আমার ছুটি ছিল না। তো এবার সারাদিন কি করলাম, ওর আসার জন্য তো প্রচুর এক্সাইটেড ছিলাম। ওর জন্য চিকেন বানিয়েছিলাম, তারপরে আরও অনেক কিছু বানিয়েছিলাম। তো দেখো সারাদিন কি করলাম সেদিনকে। আর ঘর গোছানোর তো একদম টাইম পাই না, এই অফিস ছুটি নেই বলে এই চক্করে। তো সেই কারণে সেদিনকে পুরো ঘর ঠর ক্লিন করেছি। তো সারাদিনের ব্লগটা আমি শ্যুট করে রেখেছিলাম। তো শুধু ইন্ট্রোটা আমার শ্যুট করা হয়নি বলে ওই জন্য আমি এডিট করতে পারছিলাম না। তো ওই জন্য আজকে আমি ইন্ট্রোটা শ্যুট করে নিলাম, নিয়ে তো চলো তোমাদের সাথে ফুল শেয়ার করি।
কি অবস্থা দেখো, এদিকে বৃষ্টি হয়েছে, ব্যালকনিটা পুরো ধুলো ধুলো একদম নোংরা হয়ে রয়েছে দেখো। এই সব এগুলো এই দেখো ধুলো হয়ে রয়েছে পুরো। আমি এখন বিছানার চাদর ফাদর চেঞ্জ করলাম, চাদর ওইদিকে আমার গলুগুলো বসে বসে রয়েছে দেখো। জানলাটা খোলাই হয় না, পাশে ফ্ল্যাট হচ্ছে তো ওখানে, ওই জন্য ওটার জন্য না এত ধুলোবালি ঢোকে, মানে কি বলবো। তো লাইটটা অফ করে রেখেছি। তো এই যে এই হচ্ছি আমি। তো চলো দেখো না ঘর পুরো খাটাল, কত জামা কাপড় জমেছে। তার মধ্যে দুদিন বাদে আমরা শিফট করব, মানে অন্য বাড়িতে শিফট করব, তো সেই কারণে। তো চলো দেখতে থাকো।
খাটের তলাটা এত মানে নোংরা হয়েছে। বাবা, তোমরা কথাটা শুনতে পাবে না, ওই কারণে আমি ওই মাইক্রোফোনটা মানে ইয়েটা লাগিয়ে নিয়েছি, মাইক্রোফোনটা লাগিয়ে নিয়েছি, না হলে তোমরা ক্লিয়ার ভয়েস পাবে না। আর আমি একা কষ্ট করে বকেই যাবো, তোমাদের কিছু বলতেই পারবো না। এখানে মোটামুটি যা নোংরা হয়েছে, এখানে ঝাড়ু লাগানোই যাবে না, এখানে জল ঢেলে দেবো এক বালতি ভাবছি।
তার মধ্যে সাদা টাইলস হলে এত হেয়ার ফল হচ্ছে। তোমাদের কার কার হেয়ার ফল হচ্ছে এত বলো তো একটু, কি করছো না করছো তোমরা সেটার জন্য। আমি কত কিছু করলাম, কত কিছু মানে ইউজ করলাম, বাট কোনো কিছুতেই কিছু হচ্ছে না, এত হেয়ার ফল হচ্ছে। তার মধ্যে একটু জলে আয়রন রয়েছে প্রচুর, আয়রন ওই ফিল্টার লাগিয়ে দিয়েছে ও বাথরুমে, তাও তাতেও কিছু হচ্ছে না। দেখো না ঘরটা কিরম খাটাল হয়েছিল, দেখো না কত ধুলোবালি। যতটা পারি আমি ঘরটা একদম সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ তোমরা, তো দেখেছো।
তো এই যে দেখো আমার ঘর গোছানো কমপ্লিট একদম। তো এইগুলো একদম গোছানো টোছানোর পরে এরপরে জামা কাপড় কিছু আছে ওগুলো ক্লিন করে টোরে রান্না টান্না করে তারপর দেখো না মুখে প্যাক লাগিয়ে বসে থাকবো।
তো গাইজ এই যে দেখো ভূত সেজে চলে এসেছি, চুল মুল উপড়ে চুলে কালার লাগানো অ্যাকচুয়ালি, মানে ব্ল্যাক কালার নয়, ওই গোল্ডেন ব্লন্ড কালার। তো কালার লাগানো রয়েছে। আর এদিকে দেখো না সব রান্না বান্না করলাম এতক্ষণ, ফাইনাল ভাত কি কি রান্না হয়েছে চলো তোমাকে তোমাদেরকে দেখাই। এই যে যেখানে করেছি টক ডাল, এখানে করেছি পোস্ত দিয়ে আলু ভাজা, তারপরে এইটা হচ্ছে এটা হচ্ছে পটল পেস্ট করে ওটা বাটা ভাজা, মানে পটল বাটা ভাজা। আর এদিকে দুটো বাটি দেখতে পাচ্ছ, দুটোতেই রয়েছে অ্যাকচুয়ালি চিকেন, কালকের জন্য আলাদা করে রেখেছি, মানে এখানে বেড়ে রেখেছি, এখানেও রয়েছে, এটা আজকের জন্য, এই যে এটা আজকের জন্য, ওই জন্য দুটো আলাদা করে করে বেড়ে বেড়ে রেখেছি যাতে নষ্ট না হয়ে যায়, কারণ অফিসে যাই তো বারবার ধরে তো রান্না করা সম্ভব হয় না, ওই কারণে একেবারে করে রাখি আর কি আমি। তো এই হয়েছে রান্না। ঘরে রেখে ঘরে রেখেছি তার কারণ হচ্ছে মানে গরমে যদি নষ্ট হয়ে যায় ডাইনিং রুমে রাখলে ওই। তো চলো গাইজ একদম ফ্রেশ ট্রেশ হয়ে দেখো না চুলে সকালে লাগিয়েছি, এখনো ধোয়ার টাইম পাইনি, তো একেবারে ভাত টাত করে তারপরেই করবো। তো চলো সকাল থেকে খাইনি বুঝলে, এই যে একটু পান্তা ভাত রেখেছিলাম কালকে, তো এইটাকেই ভাবছি একটু আলু ভাজা দিয়ে একটু টুক করে খেয়ে নেবো।
আমি এখন
একটু আলু ভাজা নিয়ে নিয়ে মানে সকাল থেকে এখনও খাওয়ার টাইম পাইনি, এখন বাজে হচ্ছে আড়াইটে। তো এই যে আমার পান্তা ভাত হেভি লাগে, আর পোস্ত দিয়ে আলু ভাজা তোমরা যদি না খেয়ে থাকো তো তোমরা একদিন ট্রাই করে দেখো, ঠিক আছে? তো এই যে খেয়ে নিই। এই গরমে পান্তা ভাত আমার দুর্ধর্ষ লাগে। ভাবছো ভূত সেজে খেতে বসেছি, মানে কি বলবো। ও গলায় গামছা নিয়ে খেতে নেই। হুম হুম আমার আবার একটু মাথা খারাপ আছে, কি করি, আমার নুনও লাগে না পান্তা ভাতের সাথে। কাঁচা লঙ্কা, আলু ভাজা এনাফ। আর কাঁচা পেঁয়াজ খাওয়া আমার অতটা আবার পছন্দ না, মুখ দিয়ে কাঁচা পেঁয়াজের দুর্গন্ধ ছাড়ে, ভালো লাগে না ওই জন্য।
সবাই সানডে হলিডে প্ল্যান করে এদিক ওদিক ঘুরতে যাওয়ার জন্য, আর আমি অফিসে গিয়ে বসে থাকি। আমার যে কি মজা হচ্ছে, তিন দিন ছিল না ও, দারুণ মজা। তিনটের সময় ফ্লাইট, বাড়িতে ছটার মধ্যে ঢুকে যাবে। ওদিকে ভাত হচ্ছে, এদিকে আমি ভাত খাচ্ছি, এদিকে মুখে লাগিয়ে বসেছি, একসাথে সব কাজ। বাটিতে খাচ্ছি কেন না না আর ইচ্ছা করছে না, আবার থালা বার করলে আবার সেটা মাজতে হবে, এক কারি বাসন মাজলাম। যারা করে না কাজ তারাই বোঝে। আগে যখন মা বলতো হ্যাঁ এত বাসন বার করছিস কেন, এই করছিস কেন, নোংরা করছিস, আমি বলতাম চুপ কর তো, চিল্লিও না। বললাম নিজের যখন সংসার হবে বুঝবি, সত্যিই বুঝি।
তো দেখো তারপর কাজবাজ করে একদম স্নান টান করে আর ভ্লগ শ্যুট করা হয়নি। তারপর ওরা ওই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ এসে গিয়েছিল। তো বাবা আর ওপরে আসেনি, বাবা এসে এই যে ও এসে ওই ট্রলি বলি ক্যাবে করে নেমেছিল, ওখানে নেমে তারপরে আবার বাবাকে স্টেশনে ছাড়তে গিয়েছিল, বাবার একটা জিনিস ছিল দিয়েছিলাম। তো তারপরে এই দেখো চলে এসেছে বাবাকে ছেড়ে বাড়িতে।
চলে এসছে এক গাড়ি জিনিস নিয়ে। এই যে সকাল থেকে ওয়েট করছিলাম, ফাইনালি এসে পৌঁছেছে।
তিন দিনের জন্য গিয়েছিল, মনে হচ্ছিলো যেন কত দিনের জন্য। তো ফাইনালি দেখে তো একদম খুব মজা পেলাম, মানে আনন্দ পেলাম, খুশি হলাম। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো জানিও অবশ্যই, অ্যান্ড ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করো। তো চলো সবাই ভালো থেকো, টাটা।